আজ তৈরি করে দেখাবো সকাল বিকেলের চমক লাগানো নাস্তা। হাজবেন্ড কিন্তু এই নাস্তা খেয়ে প্রশংসায় পঞ্চমুখী হয়ে যাবে, আর যার শাশুড়ি রাগী সে শাশুড়ি কিন্তু হাসি খুশি থাকবে সারাক্ষণ এই নাস্তা বানিয়ে খাওয়ানোর পর। এই নাস্তা বানানো যেমন সহজ তেমনই কিন্তু খরচও কম, যে কেউ বানিয়ে নিতে পারবেন অল্প সময়ে অল্প খরচে। আর কথা নয়, চলুন দেখে নিই ঝটপট মূল রেসিপিটা। একটা বোলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি, হাফ কাপ পরিমাণ চিনি। এখানে যেহেতু ছোট ছোট বাচ্চারা খাবে সেক্ষেত্রে মিষ্টি ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এবার একটু চামচ দিয়ে ঘুটে দিব। ঘুটে দেওয়ার পর এটাকে দশ মিনিট আমি রেস্টে রাখবো। এর কারণে কিন্তু সুজিটা নরম হয়ে গলে যাবে। ঢাকনা দিয়ে দশ মিনিট ঢেকে রাখছি, ফিরে আসবো দশ মিনিট পর। এরই মধ্যে সুজিটা একদমই নরম হয়ে গেল আর অনেকটা ফুলেও উঠেছে। এই পর্যায়ে অনেক ঘন আছে। এখন আমি আরও কিছু উপকরণ দিব। একটা ডিম দিয়ে দিচ্ছি, দুধ দিয়ে দিব এক কাপ পরিমাণ, যেহেতু অনেকটা ঘন হয়ে গেছে। এখানে আমি জাল করা এক কাপ দুধ দিলাম, ঠান্ডা দুধ। ডিম দেওয়ার কারণে ভালোভাবে ঘুটে নিতে হবে। এবার হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি আটা বা ময়দা, যে কোনো একটা দিলেই হবে। দেওয়ার পর একটা হ্যান্ড হুইচের মাধ্যমে খুব ভালোভাবে ফেটিয়ে নিব, এতে করে কিন্তু কোনো রকম লাম্পস থাকবে না। এটার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। পাটিসাপটা পিঠা আমরা যেমনটা করে ব্যাটার তৈরি করি ঠিক তেমনই হবে। এখন শুধু এই কাপটা দিয়ে নিব আর পিঠাগুলো বানাতে থাকবো। কোনো রকম তেল ছাড়া শুকনা প্যানের মধ্যে মিডিয়াম হিটে আমি এভাবে করে ব্যাটার দিয়ে দিচ্ছি। আমি দেড় কাপ পরিমাণ করে দিচ্ছি এই কাপটা দিয়ে, মানে চামচটা একটু গোল আকারও নিতে পারেন, তবে ব্যাটার একটু বেশি করেই দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন যে চতুর্দিকে যখন হিট লাগবে অনেক হাজার হাজার ছিদ্র বিশিষ্ট হয়ে যাবে এই পিঠাটা। চাইলে কিন্তু হাত দিয়ে উঠিয়ে ফেলানো যাবে। কোনো রকম তেল ছাড়া শুকনা প্যানে এত সুন্দর দোসার মতো প্যান কেক তৈরি করা যায়, সেটা আসলে আগে জানা নাও থাকতে পারে। আমার আজকের রেসিপিটা দেখার পর আশা করব আপনিও বানিয়ে নিতে পারবেন। এটা খেতে ভীষণ মজার। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। চুলার হিটটা কিন্তু চতুর্পাশে লাগতে হবে, তাহলেই এতটা ছিদ্র বিশিষ্ট হবে এই পিঠাটা। এই তো একে একে সবগুলো একইভাবে আমি বানিয়ে নিব। এটা কিন্তু সারাদিনই তুলোর মতো নরম থাকবে, খেতেও ভীষণ মজা। আর আমি একটা ডিম ব্যবহার করেছি, চাইলে কিন্তু ডিম ছাড়াও করতে পারেন। যারা ডিম খেতে লাইক করেন না, ডিম ছাড়াই করে নেবেন। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরিবারের সকলের মন খুশি রাখা নাস্তা এটা। অপর পিঠটা কিন্তু একদমই প্যানকেকের মতো। ডিম দেওয়ার কারণে অনেক বেশি হেলদি হয়। এটা চাইলে বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। টিফিন বক্স খালি আসবে, কথা দিলাম। এভাবে করে ভাঁজ করে রোলের মতো করে সারাদিন টেবিলে রেখে দিবেন। বাচ্চাদের যখনই মন চায় তখনই খেয়ে নিতে পারবে।
আজকের মতো তাহলে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন রেসিপির সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।